Welcome to YouTube channel mSolb. বন্ধুরা, আজকে আমরা সিম্পলিফিকেশনের BODMAS রুলস নিয়ে ডিসকাস করব। তো রুলসটা কি দেখো, V B O D M S. তো এর ক্ষেত্রে এই বিটা হচ্ছে ব্র্যাকেটের কাজ করবে, যে ব্র্যাকেটগুলো হয় ফার্স্ট ব্র্যাকেট, নাই তো সেকেন্ড ব্র্যাকেট, নাই তো থার্ড ব্র্যাকেট। এই এটার মানে হচ্ছে অফ, যেটাকে আমরা বলি বাংলাতে বলা হয় এর। এটা হচ্ছে ডিভিশন, যেটাকে বলা হয় ভাগ। এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, যেটাকে বলা হয় গুণ। এটা অ্যাডিশন, যেটাকে বলা হয় যোগ। এটা সাবট্রাকশন, যেটাকে বলা হয় বিয়োগ। আর এই ভার্নাকুলার এটা হচ্ছে কি যে যখনই দেখবে কোনো কিছু একটা ব্র্যাকেট দেওয়া আছে, ব্র্যাকেটের ভিতরে কোনো একটা নাম্বার আছে, ধরো থ্রি ফোর ফাইভ, তো এখন যদি এরটার মাথায় যদি কোনো বার দেওয়া থাকে, তো এই ব্র্যাকেট যে বারটা দেওয়া আছে ব্র্যাকেটের ভিতরে, তাহলে এই বারের কাজটাকে আগে করতে হবে। তাহলে এতক্ষণ এই রুলসের নিয়ম অনুযায়ী আমরা কি দেখলাম যে কোনো একটা ব্র্যাকেটের ভিতরে যদি বার থাকে তাহলে তার কাজ আগে, নেক্সট হচ্ছে সেই ব্র্যাকেটের কাজগুলোকে তারপরে, তারপর হচ্ছে অফ বা এ, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো এই রুলসকে ফলো করে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রবলেমগুলো এসেছে সেগুলোকে নিয়ে ডিসকাস করবো। দেখো, আজকের ক্লাসের প্রথম প্রবলেম, এই প্রবলেমটা যেটা এসএসসি টু থাউজেন্ড ফোরে এসছে। তাহলে দেখো এই যে প্রবলেমটা দেওয়া আছে এই প্রবলেমটা আমরা ঠিক BODMAS রুলস অনুযায়ী কাজ করব। তো এর ক্ষেত্রে দেখো এই ব্র্যাকেটের কাজ আগে, ফার্স্ট ব্র্যাকেট, তো ব্র্যাকেটের উপরে প্রথমে আছে বার, তাহলে বারের কাজটাকে আমরা আগে করব। তাহলে এটাকে কি হবে, এইট পয়েন্ট সেভেন মাইনাস এটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স, এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ মাইনাস এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর। এই বারের কাজটা যদি আগে করি তার মানে ফোর পয়েন্ট থ্রি থেকে টু বিয়োগ করতে হবে, তাহলে এটা আসবে কত, টু পয়েন্ট থ্রি। তাহলে এর ক্ষেত্রে এই প্রথম বারের কাজটা কমপ্লিট হলো। এবার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ফের সেকেন্ড, ফের থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে এটা যদি হয়, এটা হচ্ছে seven point six minus six point five minus, এখন এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা যদি আমরা করি তাহলে এটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল। নেক্সট হচ্ছে কি আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, সেভেন পয়েন্ট সিক্স মাইনাস, দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ যদি কাজ করি তাহলে এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর। তাহলে থ্রি পয়েন্ট ফোর হচ্ছে, তখন সেকেন্ড ব্র্যাকেটটার কাজ হয়ে গেল। তাহলে এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটে লিখছি না, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর। তাহলে সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল। এবার হচ্ছে কি থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে এখানে হচ্ছে এইট পয়েন্ট সেভেন মাইনাস, তাহলে সেভেন পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে হচ্ছে four point two, four point two. এবার এই এইট পয়েন্ট সেভেন থেকে এটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে এটা হচ্ছে কত, ফোর পয়েন্ট ফাইভ। এই হচ্ছে অ্যান্সার। তো এই প্রসেস অনুযায়ী করবে। আর যখনই তোমরা যে পরীক্ষার হলে কম্পিটিটিভ এক্সামের জন্য এই কাজগুলো করবে তখন এই সমস্ত স্টেপ বাই স্টেপ লেখার দরকার নেই। তখন এই সিম্পলি প্রবলেমটাকে কিভাবে করবে, যেমন এটা পেলে যে কত মনে মনে দেখতে পাচ্ছ যে এটা two point three, two point five point four থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে কত থ্রি পয়েন্ট, এই জায়গাটা পাচ্ছি আমরা যে টু পয়েন্ট থ্রি, এটা থ্রি পয়েন্ট ওয়ান। তাহলে এর ক্ষেত্রে এটা থেকে এটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটা পাচ্ছি থ্রি পয়েন্ট ফোর, এক্ষেত্রে যদি পাই তাহলে এটা পাচ্ছি কত যে ফোর পয়েন্ট টু, তাহলে এটা হয়ে গেল four point five last answer. দেখবে সঙ্গে সঙ্গে এভাবে করতে থাকবে। নেক্সট প্রবলেম হচ্ছে এটা যে four by fifteen O five by eight into six plus fifteen minus ten, এটা এসেছে এসএসসি দু হাজার টু থাউজেন্ড ফিফটিন পনেরো সালে। এই প্রবলেমটা কিভাবে করবে দেখো, এই সমস্ত যে সিস্টেমেটিক্যালি লেখা থাক না কেন যার যা রুল সেই অনুযায়ী কাজ করে। অফের কাজ আগে, তাহলে অফ মানে এক ধরনের গুণ, তাহলে এর গুণের কাজটা আমরা আগে করে নেবো। তাহলে এটা যদি কাটি তাহলে এটা হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, তাহলে এখানে পেলাম ওয়ান বাই সিক্স ইন্টু এখানে হচ্ছে six plus fifteen minus ten, তাহলে আবার সিক্স সিক্স কেটে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে one plus fifteen minus ten, তাহলে পনেরো এক হচ্ছে ষোলো মাইনাস দশ হচ্ছে সিক্স, এই হচ্ছে ছয় অ্যান্সার। তো এইভাবে করবে, এটা যত মনে মনে করতে পারবে তত ভালো, তত তাড়াতাড়ি করতে পারবে। যেমন দেখো এটাকে কিভাবে করা যায়, যে এরকম ভাবে চার দোকানে আট, আবার এখানে গুণ মানে একসাথে করতে পারবে, পাঁচ তিন পনেরো, তিন দোকানে ছয়, ছয় ছয় কেটে গেল, তাহলে এক আর এই পনেরো ষোলো মাইনাস দশ ছয়, তো এইভাবে করে ছয় আনসার পেয়ে যাবে জাস্ট এক সেকেন্ডে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে এই কোশ্চেনটা hundred into ten minus hundred plus two thousand বিভক্ত ওয়ান হান্ড্রেড, এটা এসএসসি টু থাউজেন্ড টুয়েলভ। তাহলে এটা কি করবে, ঠিক সেম রুলস, যে প্রথমে হচ্ছে কি এর নাই, তার মানে গুণের কাজটা এই ভাগের কাজ আগে, তাহলে এক্ষেত্রে হচ্ছে কি hundred into ten minus one hundred, এটা ভাগ আছে তাহলে এর কাজ আগে, টু থাউজেন্ডকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে আলটিমেট তো তুমি ভাগ করতে পারবে, তো চেষ্টা করবে এরকম ভাবে কাজ করার। নিচে যদি দেখে ওয়ান হান্ড্রেড দুটো শূন্য কেটে গেল, তাহলে এখানে হচ্ছে কুড়ি, তাহলে এখানে হচ্ছে প্লাস কুড়ি। এবার কাজ হচ্ছে কি এর গুণের কাজ, তো এই হান্ড্রেড ইন্টু এটাকে কাজ হচ্ছে কি one thousand minus hundred plus twenty. এবার হচ্ছে যোগের কাজ, দেখো এই সংখ্যাটা এই সংখ্যাটা যোগ দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে হাজার কুড়ি, আর এখান থেকে একশো বিয়োগ, তাহলে এটা পাচ্ছি কত নশো কুড়ি, এই হচ্ছে অ্যান্সার। এবার এই প্রবলেমগুলো তুমি মনে মনে করলে এরকম ভাবে তাড়াতাড়ি করে করতে পারবে, যে এই বারবার এত বড় লেখার দরকারই নেই। যেমন হচ্ছে কি যে এই গুণের কাজটা আগে করে নিলে তাহলে এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড, এই ভাগের কাজটা করে নিলে এটা হচ্ছে কুড়ি, আর এটা হচ্ছে হান্ড্রেড, তাহলে আলটিমেট হান্ড্রেড থাউজেন্ড, এটা হচ্ছে থাউজেন্ড কুড়ি হান্ড্রেড, তো নশো কুড়ি, এই হচ্ছে অ্যান্সার। প্রবলেম, এই প্রবলেমটা এসছে এসএসসি টু থাউজেন্ড টুতে। তো প্রবলেম হচ্ছে নাইন মাইনাস এক পূর্ণ দুইয়ের নয় অফ তিন পূর্ণ তিনের এগারো ভাগ পাঁচ পূর্ণ একের সাত অফ সেভেন বাই নাইন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে কি এই যেগুলো পূর্ণ সংখ্যা এটাকে ভগ্নাংশে ভাঙবো, তাহলে এখানে হচ্ছে নাইন মাইনাস এটা হচ্ছে নয় একে নয় আর দুই এগারো, তো এটা কাজ হচ্ছে কি এর সঙ্গে এর মাল্টিপ্লাই এটা যোগ, nine into one nine plus two, তো ইলেভেন বাই নাইন অফ তিন ইন্টু এগারো তেত্রিশ আর এখানে তিন ছত্রিশ যোগ, তাহলে ছত্রিশ বাই এগারো ভাগ এটা হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ বাই সাত অফ সেভেন বাই নাইন। তো আমাদের কাজ হচ্ছে কি আগে অফের কাজ আগে, তো দেখো নাইন মাইনাস এটাকে যদি আমরা করতে চাই তাহলে এইটা হচ্ছে এই ইলেভেন, এটা কেটে যাচ্ছে, এটা কেটে চার হয়েছে, এক্ষেত্রে হচ্ছে সাত সাত কেটে যাচ্ছে, এটা হচ্ছে চার, তাহলে আমরা কি পেলাম ফোর ভাগ ফোর। তা আলটিমেট হচ্ছে নাইন মাইনাস চারকে চার দিয়ে ভাগ করলে এক, তা nine minus one is equals to হচ্ছে আট, তা আট অ্যান্সার। নেক্সট প্রবলেমটা এসেছে টু থাউজেন্ড তেরোতে। তো এটা হচ্ছে তিন পূর্ণ তিনের পাঁচ, তিন পূর্ণ তিনের পাঁচ, আর এখানে দুইয়ের পাঁচ, এগুলো দেওয়া আছে। তো প্রথমে পূর্ণ সংখ্যায় ভেঙে নিলাম, তিন পাঁচে পনেরো আর তিন আঠারো বাই পাঁচ গুণিতক, এটা হচ্ছে পনেরো আঠারো বাই পাঁচ প্লাস টু ইন্টু এটা হচ্ছে আঠারো বাই পাঁচ ইন্টু এটা হচ্ছে কত টু বাই পাঁচ প্লাস এখানে হচ্ছে two by five into two by five হয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে কি গুণের কাজ আগে, তাহলে এইটাকে গুণ করব, ফের এটাকে গুণ করে তার লাস্টে যোগ করব। বাই পাঁচ, এটা আঠারো ইন্টু আঠারো হচ্ছে তিনশো চব্বিশ আর পাঁচ পাঁচা পঁচিশ প্লাস চার আঠারো বাহাত্তর বাই পাঁচ পাঁচা পঁচিশ প্লাস এখানে হচ্ছে চার বাই পঁচিশ। তো এখন তিনটে আছে, তা তিনটে আমরা করবো কি এলসিএম নিয়ে নিলাম। তো এখন যদি এলসিএম নিয়ে নিই তাহলে এটা হচ্ছে তিনশো চব্বিশ প্লাস এটা হচ্ছে বাহাত্তর প্লাস এটা হচ্ছে চার, তাহলে এটা আলটিমেট হচ্ছে চার আর দুই ছয় আছে, দশের শূন্য হাত থাকে এক, সাত আর একে আট আর দুই দশের শূন্য হাত থাকে এক, তিন আর একে চার, চারশো বাই পঁচিশ। তাহলে এটা হচ্ছে চারশো বাই পঁচিশ সমান সমান হচ্ছে ষোলো, এটাকে যদি কাটা হয়। তো এই প্রবলেমটার এই মাল্টিপ্লিকেশনটা করে যদি এরকম ভাবে করতে চাও এটা একটা প্রসেস, আর যদি এটা না করো কোনো সূত্রের মাধ্যমে করতে চাও তাহলে এই প্রসেস অনুযায়ী করতে পারো। যেমন হচ্ছে দেখো এইটা হচ্ছে কি এই টোটাল সিস্টেমটাকে এইটাকে এটাকে যদি আমি ধরে নিলাম এ, আবার এই টু বাই ফাইভকে যদি আমি ধরি বি, তাহলে এটা হচ্ছে কত এ ইন্টু এ, আর এখানে two into A into B, আর এখানে বি ইন্টু বি। তো আলটিমেট এটা আছে কত A square plus two A B plus B square, তার মানে এটা হচ্ছে কত এ প্লাস বি তার হোল স্কোয়ার। আলটিমেট এই টোটাল জিনিসটা হচ্ছে A plus B by whole square. তো এখন আমাদের কাজ হচ্ছে কি এই A plus B by whole square, তো এ মানে হচ্ছে কত দেখো এখানে ছিল পাঁচ তিনে পনেরো তিনে আঠারো বাই পাঁচ প্লাস বি মানে হচ্ছে টু বাই ফাইভ, এখন এইটার স্কোয়ার, তো এটা মানে হচ্ছে ভিতরে ফাইভ, এখানে হচ্ছে এইটিন প্লাস টু তার স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি বাই ফাইভ, এটা হচ্ছে ফোর এদের স্কোয়ার, তার চারের স্কোয়ার মানে হচ্ছে ষোলো। নেক্সট প্রবলেম, এই প্রবলেমটা এসছে দু হাজার চার সালে। তো এটা এসছে সতেরো বাই পনেরো, সতেরো বাই গুণ, এটা মাল্টিপ্লাই আছে, প্লাস এটার সঙ্গে এটা মাল্টিপ্লাই আছে, এটার মাল্টিপ্লাই আছে, ক্লিয়ার? তো এখন যদি আমরা সেম প্রসেসে করতে চাই, এর সঙ্গে এর মাল্টিপ্লাই করব, তাহলে আমরা পাচ্ছি কি যে সতেরো ইন্টু সতেরো, এটা পাচ্ছি two eighty nine, two eighty nine, আর এখানে হচ্ছে পনেরো ইন্টু পনেরো, এটা হচ্ছে কত যে দুশো পঁচিশ, প্লাস এটা হচ্ছে চার বাই দুশো পঁচিশ মাইনাস এখানে চার সতেরো আটষট্টি বাই এটা হচ্ছে দুশো পঁচিশ। এখানে এটা যদি কাজ করতে দাও দুশো পঁচিশ, এটা টু এইটটি নাইন প্লাস এখানে ফোর মাইনাস সিক্সটি এইট, ঠিক আছে। এটা যদি করো তা আলটিমেট দুশো পঁচিশ বাই দুশো পঁচিশ, তাহলে এটা হয়ে যাবে ওয়ান, এটা হয়ে গেল ওয়ান অ্যান্সার। তো আমরা চেষ্টা করবো কি এরকমভাবে না করার, আমরা এটাকে ফর্মুলার সাহায্যে করব। তো ফর্মুলার সাহায্যে কেমন করবে দেখো, সেটা হচ্ছে এইটাকে যদি আমি ধরি এ আর এই টু বাই ফিফটিনকে যদি ধরি বি, তাহলে আলটিমেট এইটা কি আসছে এ ইন্টু এ, এটা হচ্ছে বি ইন্টু বি, আর এই সতেরো বাই পনেরো এটা হচ্ছে এ, আর এই চারটাকে আমি ভাঙছি two into two by fifteen, তাহলে এটা হচ্ছে two into two by fifteen মানে হচ্ছে বি। তো এটা হচ্ছে কি দেখো এ স্কোয়ার, এটা হচ্ছে A square plus B square minus two A B, তো এটার মানে হচ্ছে কত এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমাদের কাজ হচ্ছে এ থেকে বি কে সাবট্রাক্ট করা। তো এটার কাজ হচ্ছে কি, তার মানে এ হচ্ছে কত দেখো seventeen by fifteen minus B মানে হচ্ছে টু বাই ফিফটিন, তো এটার স্কোয়ার, তো এটাকে যদি পনেরো আমরা এলসিএম করি তাহলে হচ্ছে সতেরো মাইনাস দুই তার হোল স্কোয়ার, তার মানে এটা হচ্ছে পনেরো বাই পনেরো, ঠিক আছে, তার হোল স্কোয়ার। পনেরো পনেরো মানে হচ্ছে কেটে গেল ওয়ান, তার মানে হচ্ছে টু ওয়ান অ্যান্সার। তো এটাকে যদি তোমরা ফর্মুলার সাহায্যে করো তাহলেও এই সেম অ্যান্সারই পাবে। তো ফর্মুলার সাহায্যে তাড়াতাড়ি হবে এবং ক্যালকুলেশনটা অনেক সহজ হবে। তো এই ছিল আজকের কনসেপ্ট বেসিস কিছু প্রবলেম। এই BODMAS রুলসের বেসিসে আরও অনেক প্রবলেম আছে, নেক্সট ক্লাসে আরও এ নিয়ে ডিসকাস করবো। Thanks for watching. আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।